এই ছোট্ট ছেলেটি দেখতে পাচ্ছেন কিভাবে তার চোখ দুটোকে শয়তানের মতো করে নিয়েছে। প্রিয় দর্শক, এই ঘটনাটি আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ্যেই কোনো একটি জেলার। প্রিয় দর্শক, আপনাকে সেই হসপিটালে নিয়ে যাচ্ছি, সেখানে সেই ছেলেটিকে আপনি সরাসরি দেখতে পাবেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সব কিছুই করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কুন ফায়া কুন, হও বলে সেটা হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমরা বিশ্বাস রাখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুই করতে সক্ষম, যেমন এই শিশুটিকে সৃষ্টি করেছেন। এর আগে আমরা হার্লে কুইন বেবি দেখেছি, যেখানে অস্বাভাবিকভাবে এই শিশুটি জন্মগ্রহণ করেছেন। আপনি এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন এই ছেলেটি হার্লে কুইন বেবি নামক সিনড্রোমে হার্লে কুইন ইকথায়োসিস রোগে আক্রান্ত হয়ে হার্লে কুইন ইকথায়োসিস রোগে আক্রান্ত হয়ে এই শিশুটি জন্মগ্রহণ করেছে। প্রিয় দর্শক, এখন চলুন সেই হসপিটালের দিকে, যেখানে এই শিশুটিকে দেখতে পাবো, সেখানে এই শিশুটির ভিডিও ফুটেজ দেখতে পাবো, যেখানে এই শিশুটিকে সরাসরি দেখতে পাবেন।
ভিতরে যাচ্ছি।
এই ভিডিওটি পুরো সোশ্যাল মিডিয়াকে কাঁপিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটির কেবলমাত্র এই ছোট্ট অংশটুকু রেকর্ড হয়ে যায়, কে রেকর্ড করেছে জানা যায়নি। তবে ভিডিওটি পুরো সোশ্যাল মিডিয়াকে কাঁপিয়ে দিয়েছে যে শিশুটি এমনভাবে কি করে তার চোখের রং বদলে দিতে পারে।